ঘরে আছো? কই গো? মনে হয় নাই। এই যে তুমি এখন পর্যন্ত সেমাইয়ের থালি আর হাত চাটতাছো।
চাটমু না, তুমি যে শ্যামাই রানছাও মনে করো যে খালি মজার মজা, আঙ্গুল দিয়ে চাড়ন দেই মজা মনে হয় খালি ভিতর মিহি যায়।
হ্যাঁ ভালো হইছে, তোমার সেমাই মুখে স্বাদ লাগছে, পেটটা বইরা খাও, তোমার আর ওই যে মাঠে যাওয়ান লাগবো না। মানুষের দেই গাইলাম ওই যে সমাজের হচ্ছে গরু কুরবানি দেওয়া হয়ে গেছে, আর আমগো মাঠে কখন যাইবা তুমি? তুমি এই যে গরুর মাংস আনতে দেরি করবা, আমি রান্না করবো রাত বারোটা বাজে, তখন কি গেল দেখমুনি।
আরে খাচ্ছ নি এত ক্যাট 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 করিস না, আজকে হইলো ঈদের দিন, আজকে আর হারাহারি নাই। রাত বারোটার সময় কেন না আনি, বারোটার পরে সারা রাত জাগমু, দরকার পরে মাংস আনবো, তুমি কুট পা বাস পা ভালো করে রান্না বান্না করবা, রাত শেষে খামো।
ওই সবাই কি তোমার লাগে বয়ে থাকবে নাকি? বছরকার দিন সবাই কোরবানি দিতাছে, আমগো মাঠে কোন সময় যাইবা?
তুই আজকে ঈদের দিন আজকে আমার গ্যাগা মারলি
মারবো না কি করবো? তুমি কইতাছো এত তাড়াহুড়া নাই, রাত বারোটা বাজে মাংস আনবা, তোমার লাগি কি মাংস মাঠের মধ্যে রেখে দেবো?
কে? মারে বুঝ আমার বাঁকা আমার মারেই থাকবো, বোঝো না কিসের সমাজের বাঘ করবো, আমার বা মাংসকে তারা নিয়ে যাবো আর খেয়ে আলাম আজকে।
কেমন ডালা।
ওই KALACHEN কাকা তাড়াতাড়ি যাবা গেল, রাগারাগি করতেছে।
ও রাগারাগি করতেছে।
বাকি তুই যাও, কাম তো কর না, কাম তো কর না।
আরে হন গাদা, যাই কগা যে তোর কাকা যাইবো না, ওই যে মাংস মাঠের মধ্যে রেখে দিতা কুত্তা বিলাই সিরা সিরা নিয়ে যাইবো, তোর মা কাকার মাংস লাগবো না।
না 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 আমি যাইতাছি যাইতাছি। বাঘ কি হয়ে গেছে কাপড়?
বাঘ বুক করবো কে? গরু জমা করলে হবাই, তাহলে করে নাও যাই।
এই যে গরু বলে আমি কোটা জব করছে, তাহলে আমি যাই।
না যাওয়ার লাগবো না, যাই হয়ে পড়ো।
আচ্ছা আচ্ছা গেতাছি। না কেন?
আরে এই যে শোনো, ভাগে কোরবানি দিতাছি, তুমি যাও সবকিছু ভালো মতন ঠিক মতন ভাগ যেন করে,
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে গেতাছি।
আমি ডিশমিশ নিয়ে আইতাছি।
হ্যাঁ ডিসমিস নিয়ে আইও, আমি বাগাবাগি করতেছি যে।
দেই ককো আইলা আবার সিগারেট টানবার যাইয়া যে ভাগের দিক না চাই এখানে সিগারেট নিয়ে বয়ে থাইকো না, অনেক মানুষ আবার খারাপও আছে।
আমার বাঘের হানে আমি নিয়ে যাবো গা, যা মনে চাই কে শালার আবার কুইরা ব্যাগ বাগি হয়েছে কি কুইরা কুইরা বাগি, একটা কাম করতেছে না। আমার বাঘের হানে আমি নিয়ে বললাম না দশে।
কিরে সোনা মিয়া, তুই মাংস নিয়ে আস কেমন করে?
ও ভাই তোর আমরা আমার বাঘের হানে আমি নিয়ে বললাম
এই কুরবানির মাংস তো বগরে আনন্দ নামাইছে, ও বগরে আনন্দ নিজের মন মতো।
তোমার কাছে কুরবানি বলে তাই না? তোমার তো হুইনা আমার কুরবানি দেন লাগবো। হ্যাঁ বাঘ হয়েছি চারজনে বাঘ হয়েছি, ব্যাগ কাম খাইলে আমার একলা একলা করে নাকি নাই, আমার বাঘের হানে আমি নিয়ে বসি।
ওই আমাকে না গরিব মানুষ, এই যে মাঠে গেতাছি, একজনের মাংস মঙ্গলে কইরা দিমু, একজন দুই বড়ি দিব, অমুকে দুই বড়ি দেবো, অমুকে দুই বড়ি দেবো, হে নাকে কেরা দেবো হুমন্দির বউ।
হুম হ্যাঁ
হ্যাঁ তুই তো নিয়ে আইছে না,
ওই তুই গাই বাস স্টেশনে গে
তোর বছর দিন গাল পেলাম, তোর ব্যবহার গাল পেলাম হাল্লা খান সে আপনার কাজ দেওয়া উচিত তোর গোস্তের মধ্যে, তোর তো কুরবানি হবো না কিছুই হবো না।
হট হ্যাঁ হইরা কথা কা আমার গোস্ত মতো সাহেব বাবা তুই ফাঁকে দা তোর তখন তার গেলাম আমারে ও মন্দির হালাদারি কর তোর।
এটা হুমন্দির হাল্লা করিস না, তোর মন মতো কিন্তু কুরবানি হবে।
হ্যাঁ তোর বাবা তো থাকো নাকবো,
আমার বাপ মতো থাকবো, দশ জনের বাপ মতো তোর থাকা লাগবো।
আমি দশ জনের বাবা তো থাকবো না, দশ জনের মধ্যে চারজন তো ভাগ লইছি, হে বাঘি এত কুই রাখে।
আচ্ছা বছরকার দিন না হইলি তোর একটা ফেস দিতাম গলার মধ্যে, বুঝা কি একটা ফেস দিতাম গলা নামাই দিতাম, বুঝা কি?
হ্যাঁ ওই আপনি জানছেন না ভাই?
আমরা গরিব মানুষ থাকলে এত মনে হয় ছোট না, বুঝা কি হালা কুরবানি দিয়ে নিয়ে ওর বা মন মতো যেটা হেড়ে নিয়ে পড়ছে তোর কুরবানি বইটা।
যান যা তুমি যাও
হ্যাঁ ওরা খাইলি না মনে করে কি হবো তার তোর বিষ খাওয়াবো হুম মন্দির কথা নি।
তোমার কাছে আমার হয়ে রাখবো।
এই যে এই যে এই যে, আরে বোকা, তোমারে মারমু কি? সি, তুমি এই কথাটা কইতে পারলা? হ্যাঁ, আমি কি তোমারে মারমু? তুমি থাকো সে দশ মাইল ফাঁকে, তোমার লেগে আমার আত্মাটা গেলে দরফর দরফর করে। জানো না কত ভালোবাসি তোমারে। না, আমি যাইতাছি মাঠে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ওই যে বাঘে মাংস কাটমু না, বুঝো না, জবাই করতাছি যে। ওইখানে আছে SAJLU ভাই, কানে শুনো কি? SAJLU ভাই, তারপর আছে KALACHEN, SUNA Mia, আর আমি, আমার বাতার, আমার জামাই, বুঝছো কি? হ্যাঁ, তুমি টিয়া বাড়াইলে পঞ্চাশ হাজার। আমরা এই চারজনেই বাগে আছি। যাই যাইয়া কটা ভুড়ি টুড়ি কাটি, কারণ মাংস খাইলে তার পেট ভরবো না, ভুড়িও খাওয়া লাগবো মাঝে মাঝে। ভুড়ি কাইটা তোমার লেগে ফ্রিজে থুয়া দিমুনে, আর যদি বিদেশে কেউ যাইতে লয় ওই বুড়ি জাল দিয়া প্যাকেট করে পাঠাই দিমুনে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাই তাইলে, রাহো, বাই বাই। আর মাংস কাটার সময় ভিডিও কল দিমুনে, রাইখা দাও, টাটা। দেখা জামাইটা ঠান্ডা করলাম, এবার আমি যাই ঠান্ডা হই।
শেষ করে মন্দিরে থাকবান আর দূর সামনে দিকে হরেন থাকবান নগে বাসে কাম করে ব্যাগ কিছু নগে বাসে কুড়া বাসা করে রে আমারই রাখলা ব্যাগ কিছু করে না থোড়া কেটে নিয়ে বললাম।
ভাই
হ্যাঁ
আপনি কি আপনার বাগেটা নিয়ে আইলেন?
আমি নিয়ে পড়ছি, তাতে আপনার সমস্যা আছে কোনো?
না মানে এটা কেমন কথা বলেন? আমরা একসাথে বাগে কুরবানি দিতাছি, মাংস কাইটা ভাগ কইরা তিন ভাগের এক ভাগ আমরা মিলা জিলা নিমু।
তিন ভাগের এক ভাগ মিলা দিলে নেবেন না?
হ্যাঁ।
মনে করেন যে আপনারা কোন দিকে কাইটা কুইটা মিলা দিলেন নেন গে, আমার মতো আমি নিয়ে পড়ছি।
এই যে ভাই,
কারণ ব্যাগ কুইরা হালা কোনা গেছে ভাগি হইছি, হালারা কাম করবার নিয়ে তো যায় না, পোলা হানো বানা নিয়ে এখন দুইজন মাসে এই কাম করলাম।
ও মাঠে কি আপনি একাই গেছিলেন?
আমি আর যে সুরমান ইয়ে গেছিল কাশেম।
তাহলে এই যে আমিও যাইতাছি, সমস্যা কি? আমরা মিলা জিলা কাম করি হেরা আবনে।
আপনি মাইকা মানুষ কুরবানি কুরবানি মাঠে যাবেন কিসে নিকে? হ্যাঁ
আমার জামাই বাইতে না, এখন যাবো কেডা? আমি তো যাবো।
ও জামাই বাগে কুরবানি দিয়ে হারে মাঠে হারে না, তাই না? মন্দির হালা
আরে আমার জামাই বিদেশ থেকে পাঁচ বছর ধরে আপনার মাঠে যাবো কেমনে?
আর দেওয়ার বাড়াইতে কারে বাড়াইছাও? কেরে বাড়াই নাই এখন ধরো দাঁতে মধ্যে নিবিষ্টি পরে নিয়ে গেতে চাও।
ভাই নিজের কাম নিজেরই করে খাওয়া লাগবো। মাংসটা দেন সে।
কোনে কারে?
দেন? আমার কাছে দেন।
অত দরকার নেই আমার মতো।
বাঘের মাংস দুইজনে বাঘের নেব, নালে আমরা ঠ্যাঙ্গাটা কিন্তু নিয়ে যাবো।
একবারে হারে নাতি হারে তা ই সারে হেলাম গিরা সারে হেলাম।
কে বাঘে কুরবানি দিতাছি, সবাই সমান ভাগে ভাগ পাম, আপনি এক রান কাইটে নিয়ে যাবেন কে? দেন।
তে কি করবো? আমার বাগের হানে আমার বাগের হানে নিয়ে বসছি। হ্যাঁ এত কইরা কে তোমরা বাঘে বাঘে কুরবানি দিছা, বাঘে কাম করবা সমান সমান। আমার মতো আমি বাড়িতে নিয়ে গেলাম।
আমি যাই আরেকজনের থোড়া কাইটা নিয়ে আমু, আর দরকার হলে আমার বাঘের টেহা আমি নিয়ে পড়বো, তাও এরকম করে তখন লাগে বাঘে কুরবানি দিব না।
ডিশমিশ দয়া হুকা দেই, আবার রাগারাগি করব নি। এখনো ওই নাই, আমি বোঝা লই আইছি। মাংসগুলা কাটতা গেছে দেরিও ভাই, আমি দরবার করে হুইরা নই, তারপরে মশলা বাটি মশলা বাইডা কুরবানির মাঠে যাবো। কুরবানির মাঠে না গেলে আমার ভাল লাগে।
ওই শ্যামলি শ্যামলি ডিশটা ঠিক কর, ডিশটা ডিশটা পাতে এনে শালা করে আর বলে খোসামুদি করবার যাব জীবনে না।
কি গো তুমি কি পাগল হইছাও?
হুম পাগল মুখে
তুমি কুরবানির মাঠে থেকে বা আগারানের মাংস নিয়ে আইছাও কে?
আগার রান্নি আমি না কি করবো, ব্যাগের মুহিসা আছে তামসা দেখবো। হ্যাঁ বাগি নইছি, বাগির একটা বগলা হ্যাঁ নাই, একটা কামলা নইছিলাম আর আমি দুইজনে মনে হয় শুইলাম মিলা, তাই যে একটা রাঙ্গাটা ঠিয়ে নিয়ে আইছি আর ঠিয়ে পড়ছি বেখানি। হ্যাঁ মাসে তো আমার দেখি করুম কা
তুমি আগারান কাইডা নিয়ে আইছাও কে? কোন ভরাত আগার রান কাইডা নিয়ে আইছাও?
আমি ইসার নাগাল ছাট পারি, ফেস কার নাগাল ছাট পারি, ছাট পোকার নাগাল ফাল ফাল পারি, ওই ওই সামনে আমি দি ফাল পারি, ফেস কার নাগাল ফাল পারি।
তাই তো তুই ভাই।
ওই ওই খাচ্ছনি ব্যক্তিরে ভাগে নইছি, তাহলে নগের সমাজে ব্যক্তি কাটবো, নগর বসে কাইডা কুইডা ভাগ শাক কইরা এক দুই এক ভাগ দিয়েছি আমার, তিন দুই ভাগ নিয়ে আই পড়বো।
আরে পাগল, তুমি জানো না গোবা করতেছো, এটা তো কুরবানির মাঠ, ওরা না আইলে হে সওয়াবটা তো ওরা পাবো না। তুমি গরিব মানুষের কাইডা বিলাই দিবা, এই সওয়াবটা তুমি পাবা।
ওই খাচ্ছনি আমি এক লাখ লাখ নগর বানিয়ে যাবো। হ্যাঁ আমি এক লাখ লাখ ব্যাগ কিছু করবো আর ব্যাগের মতো ব্যাগে ভাগ ঠিক মতোই পাবো, অত আশা কিছু লিখে এই কি করে দাওটা নিয়ে আয়, কুইডা মুইডা নু।
আমি ঘরে না করতাছি, ধরা দাও।
তো মাইসের বামু তার ওই করবো রে, বাঘে মাইসের নাকি কুরবানি দিব না, কি মনে করতাস? আমি পাড়া বিলা গেলাম গা।
আমরা তো মনে করেন আমি মনে ব্যস্ত আছিলাম, নাই।
হ্যাঁ দেখে খালি ব্যস্ত থাকো, সোনা মিয়া একাই যাইয়া ও এই জন্য তোর রাগ উঠছে, রাগ করে গোস্ত নিয়ে গেছে গা।
রাগ উঠবো না। ওই যে দেখো আরেক সোনার সানে এতক্ষণে আইছে।
কয়টা বাজে?
আরে এই নামাজটা পড়ে একটু ঘুমাইছিলাম।
ও গোবা হোকা যে মোরে তো কুরবানিতে বাগে দিছাও, একটা লোক তো যাই নাই কে।
হ্যাঁ
সোনা মিয়া রাগ করে রান একটা কাটে নিয়ে গেছে গা।
ও রাগারাগি করে রান নিব কে?
রান নিব না, আমরা তো বাগি তো চার পাঁচজন, একটা লোক গেছি যাই নাই দেখে সমাজের মাইসেরা কইতাছে কি তোমরা এনে যে কুত্তা নাগাল ব্যবহার করতাছাও, এরপর সমাজ যখন তোমাকে বাদ দেবো।
আমি চাই নাই, আমি হার কুমামো, আমি একটু এটা ধারের নিকে একটু এমপি এমপি করতাছি যে দাঁড়টা দিয়ে তারপর
হ্যাঁ ও
এই যে SAJLU ভাই, দাঁড় দিয়ে আর হার কোবার লাগবো না, আপনার কাল্লাটা ফালাই দেন তাইলেই হইবো।
নিয়ে যাই। দিদি ও এক লাখ লাই এক লাখ লাই ওই ঈদ নিয়ে যাবো কেন নিকে?
আমি একটা আমি একটা জিনিস বুঝি না, আমার জামাই হইছে বিদেশ, এই জন্য আমি মহিলা মানুষ নিজেই যাইতাছি।
হ্যাঁ
আর এই হালার পোলা কামলার ঘরে কামলা ফকির নির্যাতনে আমি কালকেই কইয়া রাখছি, হ্যাঁ আজকে সকাল সকাল আবো না, তা তুই আইলো না। আপনারা দুজন মানুষ গেলেন না, শোনা আমি রাগ করবো না কে? রাগ করার তো কারণ আছে।
তাহলে এই অনে রইছে কারা?
ওনে রাহুল আছে না, রাহুল রে আমি বহাই থইছি, এন ঘটনা হইছে আইছি তোমারে নগে করে নিয়ে সোনা মেগো বাইতে যাই, ওরে বুঝাই টুজাই নিয়ে আহি, নইলে তো কুরবানিটা ওবো না।
হ্যাঁ আর সমাজের মানুষ আইয়া সিয়া করবে এটা করলো কি ওরা?
কইরা হালাইছে খালি হওগা হইয়া থাকুগা, না টাস খেলা পারবেছিলে।
হ্যাঁ দূর ও ঘুমাইছিলাম।
এই আপনারা যাইবেন নি না যাইছে, আপনাকে কথা জ্বালা আর ভালো লাগতেছে না এলাকা।
এই না তাড়াতাড়ি করছ, ও অনেক আরো কি অন্য কোনো হানে খাসি মিড়াই না আছে, অনেক যাই বানান নাকবো।
এই যে শোনেন, এ সকালে একটা বানাইছি বুঝছেন কি, আপনার ঘরে যে কামটা ধরছি এটা একবার লস ফেরে যাবো গা। আরো দুই তিন টাকা আমার মিটাই নেই আছে জানেন, ঘর পনেরোশো দুই হাজার তিন হাজার টাকা পর্যন্ত আমি রাত আটটা পর্যন্ত কাম করি কষের কাম।
তাই তো কই, তাই তো কই, আমি নাইলে ঘুম থেকে দেরি করে উঠছি, সারা রাত জামার লগে কথা কইছি, তুমি কি কাম করছো? হ্যাঁ
ওই
এ নসে
হারামজাদা করলো কি?
আহেন খালি যদি আজকে থোড়া আমি না পাই তোর থোড়া কাইটা নিয়ে না।
আগে ওই বেদালটা মারি না, ওই বেদালটা মারি।
ও বারো বাতারে জানো জামাই থেকে বিদেশ তিলিং তিলিং করে।
কোনে গেল রাগ কইরে কিনার কাটপার দেখেছে দুইটা ঘন্টা ধরে ছুরি বাজাইছি, এই ফেলেও করাই না ওই ফেলেও করাই না। আমি হলো মাইগা মানুষ, আমি কি মর্দা মানুষের কাম করারি? কাট বাবা কাট, ওই ওবা করুস কে?
সামলে রান্না হয় নাই। এই খাচ্ছ নি এখন মাংস বেরোছে কে? আরে রান্না সঙ্গে কিছু দিকে কি করলে বেলা
আর মাইরো না, বছরকার দিন একবার মারছাও। এই আগার রানকে আমি মাইগা মানুষ কাটা হারি।
বছর কাটতে না মনে মনে করে এটা কুরবানি দিয়ে হলাম। বারে বারে গেলাম খাতুনের যে ভাগ আমি কুরবানি দিব না, আমি একলা কুরবানি দিব, তা আমার শান্তি আছে আল্লাহ। খাতুনের বাঘের নাকি বাঘে দিয়া দিয়া আর গোস্তাই দিয়ে আর এটা করে হারো নাই, রান্না করছুম খাবো করছুম
বানরে বানরে ছুরি এবার করে আমার গতরে নাকবো না।
গতর তো নাকবো না, ফাঁকে দিকে করছে বা ডর দেখাইলাম ধরে খাচ্ছনি চানি করতে
আর দুজনে মিলা কাটি।
এই শোনা ভাই, এটা কি করছ তুমি?
হ্যাঁ শোনা ভাই কো
কি করছি?
হ্যাঁ, আজকে একটা কুরবানির দিন, তুমি এহারে এহারে সমাজের
তুমি এই ছোড়া নিয়েছো কে?
একবারে একবারে এক নম্বরে একটা কাম
কাছে
কোনাইলাম
করছি।
কে?
আর তোমরা কি বাবা গেছো যত করে মাঠে যাবার মতো না, কাম করবার মতো না, গরুর গোস্ত কুটবার মতো না।
কষাই নিলাম।
আচ্ছা নয়, আমাকে একটু ভুল হয়েছে, তুমি আমাকে ডাক দিতে, তুমি রান কেটে নিয়ে যাও কে?
চারজনে বাগে কুরবান দিছি। হ্যাঁ চারজন মাসের মধ্যে কে কে আছে? তুমি চাও তুমি চাও তুমি চাও।
আইছি তো, একটু পরে আইছি।
এই আপনি আইছেন, আমি যখন গোস্ত নিয়ে আহি সেরকম আপনি যান, আর আপনি আরে কাবলা বাড়ান নাই, কিছুই বাড়ান নাই, কি মনে করছেন আপনি?
হইছে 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 ভাই,
এখন তোমারে কই কি, সমাজের যে আরো মানুষ আছে আমাকে তো আয়া সিয়া করতেছে, এখনো ভাই আমাকে ভুল হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ তোমাকে নাগাল কইরা গো আমি ভাগি দেব না, এক পয়সা গোবর খাইছিলাম কি শালার হুমন্দির বলারা।
এখন আমরা তো ভুল স্বীকার করছি, ভুল স্বীকার করছি, তুমি গোস্তটা আমার নিয়ে নগে নাও, যাইয়া নইয়া সমাজের কাছে তাও মুখটা দেখাই, নইলে তোর বন্ধ আমাকে
ধরো এটা
এই যে বেড়াল ছাড়বো,
বাদ দিব।
ভাই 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 নামাজ
এই যে বেড়াল ছা, শুনো তোমার একটা কথা কই, হ্যাঁ রাজা নেই, হ্যাঁ গোমাইয়া পড়ছিলা, হ্যাঁ কুরবানি দিয়ে না, তোমাকে কুরবানি দেওয়ার নিয়ত কি আসাল?
আসাল ভাই জানি যে একটু পরে আমি হার কুমামু দেখে যেটা নিয়ে গেছি, বুঝছো কি?
হ্যাঁ
নাও নাও নাও, রাখো না।
আচ্ছা আপনারাই একটা গরু কুরবানি দিয়া চারজনে চার ছড়ে নেছে, তারপরে কষাইটাই কানছেন। আপনারা গোস্ত আপনারা বানানো যান গেছে।
না বানাবনি, তোমার আর কষাই রাখবো না আমাকে।
আচ্ছা তাও দুইশো টাকা নিয়ে যান বিকালে।
কারে কারে দুশো টাকা দিবে?
ওই যে কামলা নইছিলাম।
অনেক টাকা দেন, এক হাজার এক লাখ সুইলা দিছে, আর এক লাখ থোড়া কাইটা দিছে, আমি নিয়ে পড়ছি।